সম্প্রতি একটি খবর সামনে আসছে যেখানে সাধারণ মানুষ পুলিশের ওপর রীতিমতো ক্ষুব্ধ হয়ে গিয়েছে। ক্ষুব্ধ হয়ে গিয়ে পুলিশকে ঘেরাও করে বিক্ষোভ দেখাতে শুরু করেছে, পুলিশ মাছ চোর মাছ চোর বলতে বলতে।
সৈকত চোর, সৈকত চোর, সৈকত চোর। এই পুলিশ সৈকত, সৈকত ভাই,
পুলিশ ইলিশ মাছ চুরি করছে। নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। শেষ পর্যন্ত ইলিশ মাছ চুরি করছে রাজ্য পুলিশ। কি অবস্থা ভেবে দেখুন। diamondharbour মাছের যে আড়ত রয়েছে সেখান থেকে মৎস্য ব্যবসায়ীরা, ছোট ছোট ব্যবসায়ীরা তারা ইলিশ মাছ কিনে আনছে এবং সেই ইলিশ মাছগুলোকে ধরছে পুলিশ। বলছে 40 থেকে 50 হাজার টাকা দিতে হবে গাড়ি প্রতি, না হলে ইলিশ মাছ দেওয়া যাবে না। দীর্ঘক্ষণ ধরে গাড়িগুলোকে আটকে রেখে দিচ্ছে এবং তারপর যখন দেখছে টাকা পাচ্ছে না, তখন সেই ইলিশ বোঝাই গাড়ি সরাসরি diamondharbour মাছের আড়তে নিয়ে আসছে, নিয়ে এসে বিক্রি করতে যাচ্ছে পুলিশ। কার্যত চৌর্যবৃত্তির স্বভাব অবলম্বন করছে এই মুহূর্তে রাজ্য পুলিশ। কি অবাক কাণ্ড! আমরা জানি বেড়াল মাছ চুরি করে, এখন দেখছি পুলিশও মাছ চুরি করছে। এ লজ্জা ঢাকবো কোথায়? সম্প্রতি একটি খবর সামনে আসছে যেখানে সাধারণ মানুষ পুলিশের ওপর রীতিমতো ক্ষুব্ধ হয়ে গিয়েছে। ক্ষুব্ধ হয়ে গিয়ে পুলিশকে ঘেরাও করে বিক্ষোভ দেখাতে শুরু করেছে, পুলিশ মাছ চোর মাছ চোর বলতে বলতে। পুলিশ ইলিশ মাছ চুরি করছে।
চোর, সৈকত চোর, সৈকত চোর, সৈকত চোর। এই পুলিশ সৈকত, সৈকত ভাই। দেখো পুরো নবান্ন বাজার এক জায়গায় হয়ে গেছে। আমরা মাছ ধরছি না, আমরা কিনছি, এই আড়ত থেকে কিনছি। এই সবাই দেখো, চোর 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 চোর, সৈকত চোর, সৈকত চোর, সৈকত চোর, সৈকত চোর, সৈকত চোর। এই সৈকত চোর, চোর, এই তো সৈকত চোর। দেখো নরেন্দ্র বাজার দেখো, সমস্ত দেখো সব কিনে যাচ্ছে দেখো। চোর, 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 চোর। আমার কষ্ট, এত লোকের কষ্টের টাকা এরা নিয়ে নেয় এই পুলিশ অফিসাররা।
40-50 হাজার করে চাইছে স্যার, 40-50 হাজার। এই তো সৈকত চোর। মাছ ছুঁড়ে মারো না, মাছ ছুঁড়ে মারো, মারো, বড় ছুঁড়ে মারো। মাছ পচা গেছে আমাদের, মাছ পচা গেছে আমাদের, মাছ পচা গেছে। আমার চোর, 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 পুলিশ চোর, পুলিশ চোর।
পুলিশ ইলিশ মাছ চুরি করছে। কি ঘটেছে আমরা যেটা জানতে পারছি, মগরাহাট থানার এক আধিকারিক সৈকত রায়, তিনি এমনই ইলিশ মাছ ভর্তি একটি ট্রাক আটকায় এবং তারপর যেটা আমরা লক্ষ্য করতে পারলাম, সেই ট্রাক আটকানোর পর 40 থেকে 50 হাজার টাকা ডিমান্ড করে যে দিতে হবে, নাহলে এই ট্রাক ছাড়া হবে না। এবং যখন টাকা দিতে পারছে না তখন পুলিশ বলছে আপনারা ছোট ইলিশ বিক্রি করছেন, ছোট ইলিশ নিয়ে ব্যবসা করছেন, যা অপরাধ। এবং সেই রেশ কাটতে না কাটতে তারপর কি দেখা গেল, সংশ্লিষ্ট পুলিশ অফিসার বেরিয়ে গেলেন diamondharbour মাছের আড়তের দিকে এবং সেখানে ইলিশ ভর্তি যে ট্রাক, সেই ট্রাক নিয়ে গিয়ে বিক্রি করে দিচ্ছেন ইলিশ। এ কি অবস্থা! এবং তারপরে সাধারণ মানুষ, মাছ ব্যবসায়ীরা ক্ষুব্ধ হয়ে গেলেন, ঘেরাও করে ফেললেন। ঘেরাও করে পুলিশকে কার্যত কটাক্ষ করতে পিছপা হলেন না, বলছেন যে পুলিশ ইলিশ মাছ চুরি করছে, পুলিশ ইলিশ চোর, ইলিশ চোর পুলিশ। এতদিন ধরে জানতাম কয়লা চোর, গরু চোর, বালি চোর, মাটি চোর, পাথর চোর। এবার আমরা নতুন একটা শব্দ খুঁজে পাচ্ছি, যার নাম হচ্ছে ইলিশ চোর। ইলিশ মাছ চুরি করছে পুলিশ। এতদিন ধরে আমরা জানতাম বেড়াল ইলিশ মাছ চুরি করে, এখন দেখতে পাচ্ছি পুলিশ ইলিশ মাছ চুরি করছে। পুলিশের মধ্যে চৌর্যবৃত্তি ঘটছে। চৌর্যবৃত্তির যে স্বভাব, সেই স্বভাব দানা বাঁধছে পুলিশের অভ্যন্তরে, পুলিশের মস্তিষ্কের ভেতরে। এটা কেন? না যা বেতন পাচ্ছেন সে বেতন কি তারা সন্তুষ্ট নন? সে বেতনে তারা খুশি হচ্ছেন না? নাকি ডিএ পাচ্ছেন না, এতদিন ধরে রাজ্য সরকার ডিএ দিচ্ছে না, সেই কারণের জন্য কোন রকম টাকা পয়সা অতিরিক্ত আসছে না ঘরে, তাই ঘর চালাতে অসুবিধা হচ্ছে, সেই কারণে পুলিশ এবার ইলিশ মাছ চুরি করছে। এটা নিয়েই প্রশ্ন, এটা নিয়েই আলোচনা চলছে বিভিন্ন মহলে। এ কি দশা হলো! শেষ পর্যন্ত চোর ধরার পরিবর্তে পুলিশ নিজেই চোরে রূপান্তরিত হচ্ছে। ইলিশ মাছ চুরি করছে পুলিশ, কি লজ্জার বিষয়। এতদিন ধরে বেড়াল মাছ চুরি করতে, এখন পুলিশ মাছ চুরি করছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, ছোট ছোট ব্যবসায়ী যারা রয়েছেন তাদেরকে হ্যারাস করছে। তাদেরকে হ্যারাস করে বলছে যে 50 টাকা, 50,000 দিতে হবে, 40,000 দিতে হবে, না হলে ট্রাক ছাড়া হবে না, না হলে উল্টো কেস দিয়ে দেওয়া হবে যে ছোট ইলিশ বিক্রি করা হচ্ছে। মগরাহাট থানার আধিকারিক, diamond harbour police ডিস্ট্রিক্টের যারা পুলিশ রয়েছেন তারা, আর এই diamondharbour এমন একটা মডেল যেই মডেলে এবার সরাসরি মাছ চুরির বিষয়টা পুলিশকে শিখিয়ে দিচ্ছে।
কয়লা চোর, গরু চোর ইত্যাদি ইত্যাদি চোরের পর এবার নতুন করে দানা বাঁধছে মাছ চোর। মাছ চোর প্রসঙ্গ আপনারা কি মনে করছেন দর্শকরা? আপনারা জানান। আপনারা দেখছেন ভিডিওটা, ভিডিও দেখলেন, ইতিমধ্যে বিরোধী দলনেতা Suvendu Adhikari ও এই ভিডিওটি ইতিমধ্যে পোস্ট করেছেন, করে গোটা বিষয়টা নিয়ে কার্যত একটা খিল্লির সুরে মন্তব্য পেশ করেছেন পুলিশের ভূমিকা নিয়ে। পুলিশ শেষ পর্যন্ত ইলিশ মাছ চোর, ইলিশ মাছ চুরি করছে, এর চেয়ে লজ্জার আর কি হতে পারে এ রাজ্যের, সেটা নিয়েই এখন সবচেয়ে বড় প্রশ্ন। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। তার পাশাপাশি www.bengalliberty.com এ প্রবেশ করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। এর পাশাপাশি স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।